হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, মাম্পিস ম্যাজিক চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, একটু অন্যরকম একটা মেলার রূপ নিয়ে। বর্ধমানে দক্ষিণায়ন উৎসব মেলা। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই বাঙালি আশা করি বুঝতেই পারছেন সমস্ত পুজো পার্বণ বলো, মেলা বলুন, কোনো কিছুই তাদের বাদ যায় না। বাঙালিদের কেনাকাটি করতে কিন্তু কোনো অকেশন লাগে না, যে কোনো জায়গাতে কেনাকাটি কিন্তু করতে খুব ভালোবাসে। আর ভোজন রসিকও হয় বাঙালিরা। আশা করি আপনারা সবাই জানেন যে বাঙালিরা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো আমরা আজকে এসেছি বর্ধমান দক্ষিণায়ন উৎসব। এটি উৎসব ময়দানে হচ্ছে, এক মাস যাবৎ চলবে। আশা করি আপনারা উৎসব ময়দান, যারা বর্ধমানে থাকে তারা উৎসব ময়দান যথেষ্ট ভালো করেই চেনেন কোথায়, যেহেতু পরপর মেলা চলতেই থাকে, সারা বছরটাই মেলায় ভরপুর থাকে। মানুষের মানে সব রকম, যেরকম যাদের পছন্দ সাজার জিনিস থেকে শুরু করে যে কোনো রকম পণ্য, সব রকম ধরনের পণ্যই এখানে পাওয়া যায়। আপনারা জানেন সমস্ত রকম বাচ্চাদের খেলাধুলার সমস্ত রকম ব্যবস্থা থাকে। তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতা, প্রদর্শনী এবং শিক্ষামূলক কার্যক্রম এই মেলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকে। এই মেলা যে কনসেপ্ট, এটা অনেক পুরনো এবং এরও একটা নিজস্ব ইতিহাস আছে, এটা আমরা অনেকেই জানি না। এটা আমরা নতুনভাবে জানবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আপনারা পুরো দেখলে খুব ভালো হয়। আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন তথ্য জানতে সবাইকে সাহায্য করুন, এটাই আপনাদের কাছে কাম্য। মধ্যযুগেও কিন্তু এই মেলার কনসেপ্ট ছিল। এখানে অনেক মেলা অস্থায়ী বাজার হিসাবে গড়ে উঠেছিল, বিশেষ করে দূর দূরত্ব আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ পাইকারি ব্যবসায়ীরা কখনো কখনো অনেক দিন ধরে এমন মেলায় যেতেন যেখানে তারা নিশ্চিত হতেন যে তাদের কাছ থেকে কেনা বা বিক্রি করার জন্য প্রয়োজনীয় জিনিসগুলো পূরণ করা সম্ভব। সবচেয়ে বিখ্যাত ছিল উত্তর ফ্রান্সের শ্যাম্পেন মেলা, যা প্রায় ছয় সপ্তাহের জন্য মোট ছটি শহরে বিস্তৃত ছিল। ইউরোপের বেশিরভাগ অংশ থেকে পণ্য ও গ্রাহকরা আসতেন। জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা এখনও প্রকাশনা শিল্পের জন্য সবচেয়ে বড় বাণিজ্য মেলা। বারো শতকে পাণ্ডুলিপি বইয়ের মেলা হিসাবে শুরু হয়েছিল। মেলাগুলি সাধারণত বিশেষ খ্রিস্টান উৎসবের দিনগুলির সাথে আবদ্ধ ছিল।
ইংল্যান্ডের স্ট্যাগ শো বারোশো তিরানব্বই সালের প্রথম দিকে পশু বিক্রির সমন্বয়ে বার্ষিক মেলা অনুষ্ঠিত হয়েছিল বলে নথিভুক্ত করা হয়েছে। চার জুলাই অনুষ্ঠিত হয়েছিল প্রধান মেলার পাশাপাশি শহরে সারা বছর ধরে ছোট মেলার আয়োজন করে, যেখানে নির্দিষ্ট ধরনের পশু বিক্রি করা হয়, যেমন একটি ঘোড়ার জন্য, একটি ভেড়ার জন্য। এলাহাবাদ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনে প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা, যেটা ভারতের বৃহত্তম মেলাগুলির মধ্যে একটি, যেখানে ষাট মিলিয়নেরও বেশি লোক সমবেত হয়েছিল, যা এটি বিশ্বের যে কোনো স্থানে বৃহত্তর সমাবেশে পরিণত হয়। এই কুম্ভ মানে কলস এবং মেলা মানে সংস্কৃতে মেলা বলা হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি গ্রীষ্মকালে মেলায় প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন লোকের সমাগম হয়। ছোট প্রাণীদের প্রজনন থেকে শুরু করে রোবোটিক্স পর্যন্ত একটি আমেরিকান মেলায় শিশুদের প্রতিযোগিতা, যেখানে ন্যাশনাল এফএফএ অর্গানাইজেশন এবং ফোর এইচ ঐতিহ্যবাহী অ্যাসোসিয়েশনে পরিণত হয়েছে। মেলাগুলি প্রচুর সংখ্যক লোককে আকৃষ্ট করেছিল এবং এর ফলে প্রায়শই জনশৃঙ্খলার সমস্যা এবং কখনো কখনো দাঙ্গাও হতো। তাই মেলায় আয়োজন রাজকীয় সনদ দ্বারা মঞ্জুর করা হয়েছিল। প্রাথমিকভাবে তাদের কেবল শহর এবং জায়গাগুলিতে অনুমতি দেওয়া হয়েছিল যেখানে বিশপ বা শেরিফ বা গভর্নরের উপস্থিতিতে কারণে শৃঙ্খলা বজায় রাখা যেতে পারে। পরবর্তীতে নির্দিষ্ট মেলায় বিভিন্ন সুযোগ সুবিধাও দেওয়া হয়েছিল, যেমন মেলায় ছুটি মর্যাদা দেওয়া হয় বা মেলার সময়কালের জন্য নির্দিষ্ট আইনের জন্য গ্রেপ্তারের বিরুদ্ধে সুরক্ষা, সেরকম ব্যবস্থা রাখা হয়। আধিকারিকরা তাদের মেলায় যারা উপস্থিত হয়েছিলেন তাদের বিচার করার জন্য অনুমোদিত ছিল। একটি মেলার মাঠের মধ্যে উদ্ভূত অপরাধ এবং বিরোধের বিচার করার জন্য একটি আদালত থাকার জন্য এমনকি সবচেয়ে ছোট মেলার দিকে পরিচালিত করে। এই আদালতগুলিকে পাই পাউডার কোর্ট বলা হতো। পুরাতন ফরাসি পাইডস পাউড্রেট থেকে আক্ষরিক অর্থে ধুলাফুট, যার অর্থ মধ্যযুগীয় ল্যাটিন পেডেস প্যালভেরোসি থেকে আসা একজন ভ্রমণকারী ব্যবসায়ী।
এখন হচ্ছে মেলা মানে হচ্ছে আনন্দের মুহূর্ত সবার জন্য, সব ধরনের মানুষের জন্য। তারা তাদের আনন্দ থেকে শুরু করে কেনাকাটা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, উৎসব, একটা আলাদাই একটা উৎসবে পরিণত হয়েছে। বাচ্চাদের জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম, নাচ গান, আঁকা থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস করা, হাত তাদের হাতের কাজের প্রদর্শনী, ফুল মেলা থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা আছে। তাছাড়া ব্যবসায়ীদের জন্য, ছোটোখাটো ব্যবসায়ীদের জন্য দোকানপাটের ব্যবস্থা করে দেওয়া হয়, যেখানে তারা যাতে একটু বিক্রি বিক্রির ব্যবসা করতে পারে খুব সুন্দরভাবে। সব রকম ব্যবস্থা এখন শুরু হয়েছে। মেলা মোটামুটি এক মাসের মতো চলবে এই মেলাটি। যারা যারা চান অবশ্যই ঘুরে আসুন। এটা উৎসব ময়দানে বসেছে, খুব সুন্দর। আপনাদের সাধ্যের মধ্যে বিভিন্ন রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আমার সাথে মেলাটা ঘুরুন, আশা করি আপনাদের ভালো লাগলো। এবং দয়া করে আমি রিকোয়েস্ট করব সবাইকে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। কোনো কিছু খারাপ লাগলে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই পরের ভিডিওতে আরও ভালো করার চেষ্টা করব। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সাজের জিনিস, ব্যাগ থেকে শুরু করে মানে যাবতীয় মানুষের বেঁচে থাকার জন্য দরকারি প্রয়োজনীয় যা কিছু আছে সেগুলো তো অবশ্যই। তার সাথে সাথে আছে খাবার দোকান। কি খাবেন? ফুচকা থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে চপ থেকে শুরু করে যা চাইবেন সবই পাবেন। আইসক্রিম, সোডা, মকটেল থেকে শুরু করে লস্যি থেকে শুরু করে সব রকমই ব্যবস্থা আছে। চিকেনের যদি কোনো আইটেম খেতে চান অবশ্যই যান, এখানে চিকেনেরও সব রকম খাবার আইটেম পাওয়া যাবে। এখানে চাউমিন খেতে চান, চাউমিন থেকে শুরু করে সব রকম আইটেম এখানে আছে। এমনকি যদি চা খেতে চান, গরম গরম ভাঁড়ের চা অবশ্যই আছে এখানে। আর যারা বই পড়তে ভালোবাসেন অবশ্যই এখানে যান, বইয়েরও দোকান আছে। তার সাথে সাথে যারা আচার খেতে ভালোবাসেন, আচারের দোকান, বাচ্চাদের জন্য সমস্ত রকম ব্যবস্থা আছে। বাচ্চাদের সমস্ত খেলনা থেকে শুরু করে, আশা করি বুঝতেই পারছেন একটা মেলা মানে বাচ্চারা তো জেদ ধরবেই। অবশ্যই এখানে সব রকম বাচ্চাদের পছন্দের সব রকম জিনিস আছে। ম্যাজিকের জিনিস থেকে শুরু করে, যেরকম আমরা ছোটোবেলায় খুব পছন্দ করতাম যে মেলায় গিয়ে বিভিন্ন রকম ম্যাজিক, কার্ডের ম্যাজিক বা ছক্কার মতো ম্যাজিকগুলো, ফুল ফুলের কালার চেঞ্জের ম্যাজিকের সমস্ত রকম জিনিস এখানে আছে। কোনো পুতুল যারা পছন্দ করেন, পুতুলের সমস্ত রকম সফট টয়েসের দোকান, জামা কাপড় থেকে শুরু করে সব রকম দোকান আছে।
আশা করি আপনাদের গেলে খুব ভালো লাগবে। তাছাড়া যারা ঘর সাজাতে পছন্দ করে তাদের জন্য তো মানে মন ভালো করে দেওয়ার মতো জিনিসপত্র আছে। যতটা পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনারা মেলা সম্পর্কে আমি কিছুটা যেটা বলতে চাইলাম, এই মেলার কনসেপ্টটা, সেটা আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। মেলা ঘুরতে ঘুরতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে মার হাত ধরে ছোটোবেলা ঘুরতাম, এখন এখন ছেলেকে হাতে ধরে করে নিয়ে তাকে মেলা ঘোরাচ্ছি। এটা একটা আনন্দের বিষয়, পরের প্রজন্মকে হাতে ধরে শেখাতে পারছি। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে পরের একটি ব্লগে। ধন্যবাদ।